তো জয় হিন্দ বন্ধুরা, সবাইকে Unique Bengal Academy-র ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। চলে এলাম তোমাদের সামনে আসাম পোটার র্যালির একদম স্পট থেকে ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আসাম পোটার র্যালিতে প্রচুর কিন্তু ভিড় হয়েছে। যেমনটা আগের দুটো পোটার র্যালিতেও ভিড় হয়েছিল, সেম আজকেও কিন্তু আসাম পোটার র্যালিতে প্রচুর প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ প্রচুর ছেলেরা কিন্তু আসাম পোটার র্যালিতে এসেছে। এবং কে কোথা থেকে গিয়েছো, যদি তোমরা যেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো। এবং আবারও ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এটা তিন নম্বর পোটার র্যালি। ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পোটার র্যালি কিন্তু আসছে। এটা ওয়েস্ট বেঙ্গলে তিন নম্বর পোটার র্যালি। আমি এখন তোমাদের দেখাচ্ছি আসাম পোটার র্যালি একদম স্পট থেকে। তোমরা দেখতে পাচ্ছ একমাত্র Unique Bengal Academy-র ইউটিউব চ্যানেলে দেখো কিন্তু রাস্তার উপরে ব্যাগের পুরো লাইন পড়ে আছে, ঠিক আছে? রাস্তার উপরে পুরো ব্যাগের লাইন, ব্যাগ দিয়ে ছেলেরা কিন্তু দুদিন তিন দিন চার দিন ধরে লাইন দিয়ে আছে, ঠিক আছে? তারপরে কিন্তু তারা র্যালি দিতে পারছে। তো আমাদের পশ্চিমবাংলার কিন্তু বিভিন্ন কোণা থেকে ছেলেরা ছুটে এসছে এই আসাম এই আসাম পোটার র্যালি দেওয়ার জন্য। একদম স্পট থেকে র্যালি গেটের সামনে থেকেই আমি রয়েছি তোমাদের দেখানোর জন্য। তোমরা শুধুমাত্র Unique Bengal Academy YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পাবে। তো ভিডিওটা আরও প্রচুর প্রচুর শেয়ার করো এবং আরও তোমাদের জন্য ভিডিও আসছে। অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য, তোমরা থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।